আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে অরিজিনাল, একদম অরিজিনাল আপনাদেরকে রং ওয়াশ করা ছাড়া কিন্তু অরিজিনাল আপনাদেরকে কাস্ট আয়রনের যে কালেকশনগুলো দেখাবো। কারণ হচ্ছে অনেকে কিন্তু অসাধু ব্যবসায়ীরা আছে যারা কিনা এগুলোকে কালার করে চাইনিজ বলে আপনাদেরকে এক হাজার টাকার প্রোডাক্ট বারোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করে থাকে। আজকে কিন্তু রয়েছে গ্যাজেট বাজারে, যেটা কিনা সম্পূর্ণ ন্যাচারাল কারখানা থেকে আনা র অবস্থায়।
হ্যাঁ
কারণ হচ্ছে দেখা গেছে আমরা কিন্তু কাস্ট আয়রন খেয়ে থাকি, হচ্ছে গিয়ে কাস্ট আয়রন রান্না বান্না করলে স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য যদি আপনারা রং কষ করা হলোটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু আর এই রং কষটি উঠে গিয়ে পেটে যাবে, পেটে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তো আমরা কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন গুলো রেখেছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি
তো আমরা তো ভাইরাল এই পিঠার সাজটা কতটুকু হবে ভাইয়া?
জি এটা এটা সাইজটা আমরা দেখাই দিই।
হুম,
এটা হচ্ছে এই হচ্ছে আপনার দশ।
দশ।
জি, এটা হলো আটশো টাকা।
আচ্ছা, প্রাইস কত? আটশো টাকা। তারপর সাত খোপেরটা যেটা,
জি জি এটা হচ্ছে হলো আপনার, এটাও দশ।
এটাও দশ, সাতটা পিঠা একসাথে হবে, এটা প্রাইস কত?
জি জি এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
জি জি
আচ্ছা, তারপরে এটার মধ্যে আছে কালাবুনা কড়াই।
হ্যাঁ, কালাবোনা করাই।
কালাবুনা কড়াই কোনটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভাইয়া এটার তিনটা সাইজ হয়, মানে একটু মানে ঘুরানো সাইজ আর কি।
তিনটা সাইজ, চারটা সাইজের হয়ে থাকে দর্শক।
হ্যাঁ জি জি
দেখেন এই যে চার চারটা সাইজই আছে। আমরা যদি মেজারমেন্টটা করি এবং প্রাইসটা বলি, হ্যাঁ এটা এটা কত?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে হলো আপনার সাইজটা হচ্ছে, হ্যাঁ এটা সাইজটা হচ্ছে, এই হচ্ছে সাইজটা নয়।
এটা কত? ছোটটা যেটা, হুম, সাইজটা নয়, প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা প্রাইস কত বলেন?
এটা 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 সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে বড়গুলো সাইজটা একটু বলেন।
জি হ্যাঁ, এটা আপনার বড় মানে ডিপটা বড় আর কি।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা দশ।
দশ।
জি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো বিশ।
কত প্রাইস কত? নয়শো বিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা এটার সাইজটা হচ্ছে আপনার দশ। জি, এটা আটশো বিশ।
দশ, এটা প্রাইস কত? আটশো বিশ।
জি
আচ্ছা ঠিক আছে, কালাবোনা করাই অপশন গেল।
হ্যাঁ জি
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাবো।
জি এটার সাইজটা হচ্ছে, হ্যাঁ এটা এটার না ভাইয়া, এটা একটাই সাইজ হয়।
এটা সাইজটা যদি বলেন ভাইয়া, এটারও কয়েকটা সাইজ আছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা সাইজ, এটা হচ্ছে আপনার দশ।
হুম, এটা কত? দশ, মাল্টি প্যান, যেটা শব্দ, প্রাইস কত বলেন?
জি জি এটা আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা এটা বলেন, এটা প্রাইস কত?
জি, এটা হ্যাঁ, এটা দুইটা সাইজ হয়, এটার দুইটা সাইজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, সাড়ে আট।
এটা হচ্ছে আপনার সাড়ে আট। হ্যাঁ, এটা সাড়ে আট, এটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
প্রাইস কত? আচ্ছা, তারপর এটা কত?
আর এটা হচ্ছে একটু বড়, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত? আচ্ছা, তারপরে যদি এটা দেখাই, খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখাবো আজকে।
জি জি
আহ তো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা, এটা এটারও দুইটা সাইজ হয়, এই দেখেন এটা হচ্ছে দশ।
হুম হুম দশ,
হ্যাঁ, এটা পড়বে আটশো টাকা, আটশো পঞ্চাশ।
আটশো টাকা। তারপরে এটার ছোট সাইজ আছে একটা,
এটা এটা পড়বে আটশো পঞ্চাশ, এটা পড়বে হলো আটশো। জি, এই দেখেন এটা দশ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এরকম গ্রিড প্যান আছে, দোসাতাও আছে।
হ্যাঁ
দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখানো নাম্বার পাঠিয়ে দিবেন।
জি।